কি পরিমাণে বৃষ্টি হচ্ছে খালি দেখুন। আমার পদ্ম ফুলের মাথা একদম ঝুঁকে গেছে। এই পদ্ম ফুলটা আজকে ফুটেছে, কি সুন্দর পদ্ম ফুলটা, কিন্তু একদম নষ্ট হয়ে গেল গো। আকাশ ভাঙা বৃষ্টি বলে না, সেই আকাশ ভাঙা বৃষ্টি হচ্ছে, পুরো সাদা হয়ে গেছে চারিদিকটা দেখুন অবস্থা। গুড়গুড় গুড়গুড় করেই যাচ্ছে, মেঘ ডাকছে মাঝে মাঝে। হ্যাঁ হ্যাঁ চলে গেছে। প্রচুর জল দেখো, ওইখানে ড্রেন পুরো ভেসে যাচ্ছে, পুরো হাওয়াও দিচ্ছে, যে ছাট আসছে দেখো
বৃষ্টি হবে।
কি অবস্থা। বলছে মিস্টার ঘরাই বলছেন আজকে বেশি বৃষ্টি হবে বলে দিয়েছে। এখন বাজে সকাল 7:30।
বৃহস্পতিবার
হ্যাঁ
বৃহস্পতিবার রোদ ওঠার কথা।
বৃহস্পতিবার রোদ ওঠার কথা, রোদের মুখ দেখতে পাচ্ছি না, আজকে আবার বিদ্যুৎ চমকাচ্ছে, এটাই ভয় লাগে। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, Ami Amar Moto আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই তো এই দৃশ্য দেখছি, বুঝেছেন মেঘটা কেমন ডাকছে। বাপরে, আমার যে কাজে হেল্প করে ওই বৃষ্টির মধ্যে এসছে, এসে আবার কাজ করে বেরিয়েও গেল। কি পরিমাণে যে বৃষ্টি হচ্ছে কি বলবো, এবছর পুরো ভাসিয়ে দিচ্ছে। গত 2 বছর ধরে মানে যা বৃষ্টি কম হয়েছে, মানে এই বছর সেটা পুষিয়ে দিচ্ছে একদম কড়াই গন্ডা একদম। কি মামা, এই দেখুন বন্ধুরা রাস্তায় কি পরিমাণে জল দেখেছেন? ওদের বাড়িতে মনে হয় জল ঢুকেও গেছে, ওই সব পুরো ড্রেন ভেসে গেছে তো। ড্রেন দিয়ে আর একটা কথাও মনে হয় না শোনা যাবে, পুরো ড্রেন দিয়ে আর জল পাস করছে না। ওই আমাদের বাড়িতে আমফানের সময় জল ঢুকেছিল, সে কি দুরবস্থা। আমাদের এদিকটাও আসে না সাধারণত, কিন্তু ড্রেন ভেসে গেলে জল মানে জল যাবে কোথা দিয়ে? এখান থেকে এই সামনের মোড়ের মাথা থেকে এই অবধি জল আসে। এখানে আমার জন্য করছি হচ্ছে ওটসের উপমা। ওই সবজিগুলো ভেজে নিচ্ছি একটুখানি, ক্যাপসিকাম আর পেঁয়াজ আর একটু কারি পাতা দিয়েছি। এখানে যে ওটসগুলোকে একটু ভেজে রেখেছি। আর এখানে হচ্ছে মিস্টার ঘরাইয়ের ব্রেকফাস্টটা পড়ে আছে। এখানে দুধ জাল দেওয়া এখনো হয়নি, দুধটা জাল দেবো। বৃষ্টি একটু ধরেছে বুঝলে, বৃষ্টিটা এখন নেই একদমই। আর আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি। মিস্টার ঘরাই বৃষ্টিটা কমেছে দেখে বেরোলেন। কিছু চিৎকার করছে ওদিকে, আর ছেলে হচ্ছে কার্টুন খুলে বসছে, কার্টুন দেখছে আর ব্রেকফাস্ট করছে। মিস্টার ঘরাইটা ঠান্ডা হয়ে যাবে, কখন আসবেন কে জানে।
ওটসের উপমাটা না আমি ফার্স্ট টাইম করছি, এর আগে ওটসের চিলা করেছি, ওটসের অমলেট করেছি, কিন্তু উপমাটা কখনো করিনি, জানি না কেমন হবে খেতে। এই যে ওটসগুলোকেও দিয়ে দিলাম, জাস্ট একটু হালকা তেলে নেড়ে চেড়ে একটু জলের ছিটা দেবো। আমার ওই গ্যাদ গ্যাদে ওটস খেতে বড্ড বিরক্ত লাগে। একটু নুন দেবো সামান্য, একটু চাট মশলা ছড়িয়ে দেবো বা ম্যাগি মশলা। এই যে আমার ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, এর সঙ্গে একটা ফল নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। দুধটাও বসিয়ে দিলাম সিম করে, দুধটা হতে থাকুক। মিস্টার ঘরে এলেন না, ওনার খাবারটা ঢাকা দিয়ে রাখলাম, আমি খেয়ে নিই। অনেক বেলা হয়ে গেল, 10টা বাজে। ছেলের টেস্ট করা হয়ে গেছে, বলছে মা উপমাটা মানে ওটসের উপমাটা ভালো হয়েছে। ওকে যে জিনিসগুলো দেওয়া হয় ওর ভালো লাগে না, আমি যেগুলো খাই ওর নাকি সেগুলো ভালো লাগে। কি আবার চাই? আগে ওটা শেষ কর, 3টে ব্রেড আর ডিম টোস্ট রয়েছে, ওটা শেষ কর না।
এটা উপরে একটা ক্যাপসিকাম দেয়,
ঠিক আছে, আমি সন্ধেবেলা করে দেবো, আর না হলে আবার কালকে ব্রেকফাস্ট। আমারই তো সুবিধা, এইগুলো হচ্ছে কোনো ঝুট ঝামেলাহীন ব্রেকফাস্ট। যেমন যেমন করে দেবো, যেমন হেলদি তেমন টেস্টি, ঠিক আছে?
এরম ভাবে করে দেবে পুরো। তুমি এরম ভাবেই করবে।
খারাপ হয়নি, ভালোই লাগছে খেতে। আমি ভাবছিলাম কেমন হবে, ওটস না আমি একদম খেতে পারি না, ওই গেলা গেলা আমি একদম খেতে পারি না, দুধে ভিজিয়ে খুব কষ্ট হয় খেতে। স্মুদি করে তো একদিনই চেষ্টা করেছিলাম, গলা দিয়ে আমি নামাতে পারিনি। টাটা। রাস্তার জল নেমেছে, ড্রেনটা তখন পুরো টুবুটুবু হয়ে গেছিল। দেখো কোন রাস্তায় আবার জল জমে রয়েছে।
একটু ভেজলিনটা দিবে।
কি করছিস? হ্যাঁ, তিরিং বিরিং করে লাফাচ্ছিস নাকি? ও বাথরুমে পা ধুতে ঢুকবে না। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ছাদে গেছিল, অনেক কষ্ট জোর করে পাঠানো হয়েছে। বাথরুমে যে দাদাভাই পা ধুয়ে দিচ্ছিল, তিরিং বিরিং করছে। হ্যাঁ, ও তিরিং বিরিং শুরু। এটাও একটা আমার প্রতিদিনের কাজ, এদেরকে খেতে দেওয়া। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার এরা খাবে। যে যার কাজে লেগে পড়েছে। মিস্টার গড়াই গেলেন মিস্টার গড়াইয়ের কাজে, ছেলে এখন পড়তে বসবে, ছেলের হচ্ছে টিচার আসবে, তারপরে আমি ঢুকবো রান্নাঘরে। তবে একটু রান্নাঘরে পরে ঢুকবো, এখন একটু রেস্ট নিয়ে নিই তারপরে। আজকে তো রান্নাবান্না কিছু সেরকম করবো না, শুধুমাত্র খিচুড়িটাই করব। খিচুড়ি, অমলেট, আর দেখি যদি একটু ভাজাভুজি কিছু করতে পারি। পটল আছে, আলু। কী করছিস? হ্যাঁ হ্যাঁ, চুলকেই যাচ্ছে, চুলকেই যাচ্ছে, গায়ে না অ্যালার্জি বেরোচ্ছে জানেন। আমি একটা অ্যালার্জির ওষুধ খাইয়ে দিলাম, কি যে হচ্ছে ওর। ঘট ঘট করে আওয়াজ শোনা যে কি হলো, চুলকাচ্ছে।
বর্ষাকালে মনে হয় যেন বেশি হচ্ছে স্কিনের প্রবলেম হয়। ডাক্তার দেখালাম, ডাক্তার বললো হচ্ছে ওই টিক বাইটস। আমি বলছি টিক কী করে হয়, ও তো বেরোয় না কোথাও, ওকে নিয়ে বেরোনো হয় না প্রথম কথা। যাই হোক, সেই ওষুধপত্র চললো, ইঞ্জেকশান চললো, ভ্যাকসিন, তারপরে এখনও ওষুধপত্র চলছে, কিন্তু কিছুতেই হচ্ছে না। গায়ের উপরে না উঁচু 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 হয়ে রয়েছে, তারপর জায়গায় জায়গায় একটু ফুলে ফুলে উঠছে। ওকে একটা অ্যালার্জির ওষুধ খাওয়ালাম। খিচুড়িটা একটু পাতলাই হলো, হয়ে গেছে, ঢেকে দিই, ঘিও দিয়ে দিয়েছি।
তোমার কাছে বললো যে কি এখনই যাবো, ফুটবলে যাবো না, ফোন করে একবার জিজ্ঞেস করবো।
খাবি কখন? ও দাঁড়া, এই দেখ আগে জিজ্ঞেস কর।
কাদা তো
যা, ছেলের টিচার চলে গেছে। আমি এতক্ষণ না ভালো করে কথা বলতে পারছিলাম না, ছেলের ওই টিচার আসে তো সেই জন্য। তো খিচুড়ি তো নেমে গেছে, এবার পটল ভাজা করছি। পটল ভাজাটা নামালেই এইবারে একটু ডিমের অমলেট করবো। আর ছেলের আজকে ফুটবল রয়েছে, ফুটবলে ভর্তি করে দিয়েছে। ও নিজে, আমরা করিনি, ও নিজের থেকেই ফুটবলে মানে ভর্তি হতে চেয়েছে, বারে বারে গিয়েছে, খোঁজ নিয়েছে, আমাদের কাছে এখানে একটা মাঠে। তারপরে আমরা টিচারের সঙ্গে কথা বলেছি, তারপরে গিয়ে ভর্তি হয়েছে, এই রিসেন্টলি ভর্তি হয়েছে। তো ওর ইয়ে আছে, 3:30 থেকে খেলা আছে, আবার খেলে এসে আবার পড়া আছে সন্ধেবেলা। আমি জানি না কতদূর কি করতে পারবে ছেলে, সামলাতে পারবে কি কতটা জানি না। ভর্তি তো হলো। আর কি বলুন তো, আমরা দিয়েও দিলাম, ও তো এক জিমে যাচ্ছে, কিন্তু ওর কি বলুন তো, জিমে তো ধরুন ওই মাসেলের পাওয়ার এইগুলো বাড়ানো, কিন্তু মানে আমাদেরও ইচ্ছা যে ওর ওয়েটটা লস করার জন্য, তো ও তো ডায়েট করবে না, ছোটাটা খুব দরকার। আর স্কুলে যাওয়া তো এখন সেরকমভাবে হয় না, সপ্তাহে একদিন কি দুদিন যায়, একদিনই যায় বেশিরভাগ। আর তাও গত সপ্তাহে যায়নি, পরীক্ষা সবে শেষ হয়েছিল, যায়নি। তো একদম খেলাধুলা থেকে ডিটাচ। মাঠে দৌড়ানোটা খুব দরকার, মাঠে দৌড়ানো। আগে স্কুল থাকলে স্কুলে ফুটবল খেলতো, তো নিজে থেকে বললো যে মা খুব ফুটবল খেলতে ইচ্ছা হচ্ছে, ভর্তি করে দাও না। তারপরে ওর বাবা বললো যে যাক, ওর যখন ইচ্ছা। জানি না, আমার তো চিন্তা ও হাত পা না ভাঙে।
কেন হাত পা আমাকে এরকম পাশের ছেলে এসে না হাত ধরে মুড়ে ভেঙে চলে যেতে হবে?
না না, ফুটবল খেলতে গেলে ওই যে পায়ে কখনো শুনেছি মালাই চাকি ভেঙে যায়, তারপরে পায়ের নখ উঠে যায়, কত কিছু শুনি না, আমার খুব ভয় লাগে।
সেটা তো বড় বড় ফুটবল প্লেয়ারদের, সেটা তো আর
ড্রেস, জুতো, তারপরে কি পায়ে একটা গার্ড, কি গার্ড, ওই সমস্ত কিনে এনেছে, জানি না।
শিং গার্ড আর একটা গার্ড, ওগুলো তো ফিফাতে হচ্ছে ওরকম পা ভাঙে।
হাত, আমার কথা হচ্ছে হাত পা অক্ষত থাকলেই হলো, হাত পা মাথা পুরো বডিটা অক্ষত থাকলেই হলো।
ঠিক আছে,
এই
তাহলে তো কিছুই খেলা যাবে না।
দাঁড়া, আমি এটা করে নিয়ে খেতে দিয়ে দিচ্ছি। কটা বাজলো দেখ।
ডিম ভাজা আছে,
হ্যাঁ, ডিম ভাজবো, গরম গরম না হলে তো চিপসে যায়।
পাঁপড় ভাজবে তো?
না, পাঁপড় ভাজবো না, কত ভাজা লাগবে রে?
আরে মা ভাজা না।
না না না, বেশি ভাজাভুজি খাওয়া যাবে না। তাও পটল ভাজাটা একদম কম তেলে ভাজার চেষ্টা করছি।
হ্যাঁ, এই যে বৃষ্টি হয়েছে, রোদ্দুর থেমে যেত আজকে।
ফোন করলি?
হ্যাঁ হ্যাঁ,
বললো যে হবে না, মাঠে জল। হ্যাঁ, ভালো হয়েছে।
হুম,
আমি বললাম তো বর্ষাকালটা এরকমই যাবে।
ভালো হয়েছে এটা। ঠিক আছে, তুমি অভিশাপ দিয়ে দিয়েছো এই 5 ঘন্টা এই হলে।
আমি অভিশাপ দিয়ে দিয়েছি।
হ্যাঁ, কালকে বৃষ্টি হয়েছিল, হঠাৎ করে আজকে সকালে বৃষ্টি হওয়ার কি দরকার ছিল?
তো বর্ষাকালে বৃষ্টি হবে না?
ওয়েদার রিপোর্টও বলেনি। তোমার জন্য হয়েছে।
কেমন কথা বলে, আমি নাকি অভিশাপ দিয়েছি।
প্রথম প্রথম দিনকে খেলতে হতো। বিষয়টা হচ্ছে এর আগেও খেলেছে, না না না, এর আগেও খেলেছে, কিন্তু এত রিসেন্ট বৃষ্টি হলো, এই 5 ঘন্টা আগে বৃষ্টি হলো বলে বন্ধ।
আর মায়ের অভিশাপ কখনো লাগে না সন্তানদের।
এটা যদি একদিন মানে একদিন আগে হতো তাও খোলো।
আচ্ছা বলুন তো, বর্ষাকালে বৃষ্টি হবে সেটাই তো স্বাভাবিক, আর ও ভর্তি হলো এই বর্ষাকালটাতেই, তা আমাদের কি দোষ?
তার আগে আমি বলিনি, তার আগে আমি বলিনি, আমি ছোটবেলা থেকে বলে
মানে এতটা উদ্যোগ নিয়ে বলিসনি, বলেছিস। ওই দেখুন চোখ গোল গোল হয়ে গেছে চোখ।
কি ফালতু তুমি বলেছো 1 মাস ওয়েট করে নিতে।
জিমে হচ্ছে গিয়ে যাচ্ছে কিন্তু ওয়েটটা লস হচ্ছে না, কি করা যাবে? ও বলছে ফুটবল, ঠিক আছে চলো ফুটবলও দিয়ে দিই, যেটাতে লস হবে।
ফুটবল কতকাল খেলিনি বলো তো?
ও খেলতে ভালোবাসে, ওইটার জন্যই আরো মেনলি। যাই না, এরপরে যদি না ওয়েট লস করতে পারে খাওয়া দাওয়া বন্ধ করে দেবো, সবকিছুই চেষ্টা চলছে।
ডিমটা পড়ে গেলে ফেটে যাবে।
এই ফেলিস না বাবা, ডিমের অনেক দাম। সন্টাই, ও মামা তুমি ভাতও খাবে না? তুমি ঘুমো দিচ্ছ? কটা বাজে দেখো তো, উঠে পড়ো। এই দেখুন 1:45 বেজে গেছে, আর এখনো ওই ঘুমও দিচ্ছে। উঠো মামা, খাওয়া দাওয়া হবে না নাকি? উঠে পড়ো। বৃত্তি কমে গেছে মামা, তুমি হেগো করেছো আজকে? হিচুপটি হয়েছে? ওহ কি ঘুম দিচ্ছে। ওর না গায়ে ওই যে অ্যালার্জি বেরোচ্ছিল না, ওষুধটা দিয়েছি, তারপর থেকেই দেখছি ঘুমাচ্ছে, একটুখানি কমলো। এরকম চাকা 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 হয়ে ফুলে গেছিলো, এখন দেখছি একটু প্লেন হয়েছে, ঠিক আছে? টাটা।
চা করা হয়ে গেছে?
না চা করিনি, করবো, খাবে? আচ্ছা তুমি এসো তাহলে, আমি চা বসাই। বাবু ছাতাটা নিয়েছিস? ছেলে চলে গেল পড়তে, ওর বাবা দিয়ে আসবে, একটু চা খাবে মনে হয়, চা বসাই, আমারও চা খাওয়া হয়নি। এই সবে সন্ধে টন্ধে পড়ছে, আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। বাসনগুলো এখনো গোছানো হয়নি, গোছাবো রাত্রিবেলা একেবারে গোছাবো। একটু চা বসাই আগে, বাটিটা আবার উল্টে যাচ্ছে।
রাত্রিবেলা আবার রান্না করতে হবে। সকালবেলা তো খিচুড়ি, ডিমের অমলেট, পটল ভাজা দিয়ে হয়ে গেছে। পটল ভাজা আছে, অনেক কটা পটল ভাজা করেছিলাম, একটু ডাল করব আর একটু চিকেন। ওর বাবা একটুখানি চিকেন এনেছে, অল্প করে এনেছে, তো ওই স্টু খাওয়ার জন্য। তো ওইটাই ওর বাবা বললো ওই পেঁপে টেপে দিয়ে একেবারে ঝোল করে রেখো, আর সেটাই ভালো হবে, পাতলা করে, একদম রিচ করবো না, পাতলা চিকেন স্টু খাই সেই রকমই করবো। তাই ব্যাস। আর ভাত বসাতে হবে অবশ্যই। সকালবেলা শিরোর ভাত, আগের দিনের ভাত ছিল সেটা দিয়ে হয়ে গেছে, অনেকটা ভাত ছিল। শিরোর হচ্ছে মাছের ডিম সেদ্ধ করে রেখেছিলাম, সেইটা খেয়েছে ও। ও এক এক সময় মানে ওর একটু চেঞ্জ দরকার হয়, সবসময় না চিকেন খেতেও চায় না, মাছের ডিম সেদ্ধটা খুব ভালো খায়। আজকে মাছের ডিম সেদ্ধ দিয়েছি, কালকে আবার ওর জন্য আলাদা করে চিকেন সেদ্ধ করবো, চিকেন দেবো। রাত্রিবেলাতে একটু রান্না বান্না করতে হবে। আমিও আজকে চা খাবো, কফি আর খাবো না। চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দেবো। ব্লগটাকে আর লং করবো না। আবার অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে হচ্ছে আপনাদের সঙ্গে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আমিও চেষ্টা করছি একটা দুটো করে ব্লগ দেওয়ার, একটু প্রবলেমের জন্য দিতে পারছি না, ইচ্ছা হচ্ছে না, মন মেজাজটা খুব একটা ভালো না তো। আর যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।